রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমরা অয়নকে দেখতে পাই। সে দুটো মেয়ের সাথে কথা বলছিল একলব্যর কি করে ক্ষতি করা যায় সেটা নিয়ে। মেয়ে দুটো জানায় যে করে হোক একলব্যের ফ্লাইটকে জঙ্গলে ল্যান্ড করাতে হবে, তারপর বাকি ব্যাপারটা আমরা দেখে নিব। অয়ন বলে, ঠিক আছে, আমি চাই একলব্য যে জীবনটা কাটাচ্ছে সেটা শেষ হয়ে যাক, শুধুমাত্র আমি আহিরিকে নিজের করে পেতে চাই। এরপর তারা প্ল্যান করতে থাকে। পরবর্তী সিনে আমাদের রাঙা এবং একলব্যকে দেখানো। রাঙা হাত সরিয়ে ঘুমাচ্ছিল, তখন একলব্য ঘুম থেকে জেগে উঠে রাঙার হাত ঠিক করে দেয়। এরপর সে কাজে যাওয়ার জন্য ব্যাগ গুছাতে থাকে। রাঙা ঘুম থেকে উঠে একলব্যকে জিজ্ঞেস করে, তোর যাওয়ার সময় হয়ে গেছে? একলব্য বলে, হ্যাঁ সময় তো হয়ে গেছে, তুমি একটা কাজ করো, নিচে গিয়ে দেখো ব্রেকফাস্ট রেডি হয়েছে কিনা। রাঙা চুপচাপ একলব্যর দিকে তাকিয়ে থাকে। তখন একলব্য রাঙার কাছে এসে বলে, তুমি আবারও চিন্তা করছো আমাকে নিয়ে, তুমি চিন্তা করো না, আমি তো কাজে আজ প্রথম যাচ্ছি না, এর আগেও ফ্লাইট ল্যান্ড করিয়েছি, এসব আমার কাছে খুব সাধারণ, তুমি চিন্তা করো না, আমি ঠিক ফিরে আসবো। পরবর্তী সিনে আমাদের বৃন্দাকে দেখানো হয়। সে বাইরে থেকে বাড়িতে আসছে এবং তার হাতে একটি ওষুধের শিশি ছিল, সে সেটা লুকিয়ে ওপরের দিকে যাচ্ছিল। ঠিক তখন নবরং এবং তার স্ত্রী ড্রয়িং রুমে হাজির হয়। নবরং তার স্ত্রীকে বলে, তুমি তো জানো একলব্য আজকে বেরোবে, বাড়িতে কেউ নেই, এখন আমাকে ব্রেকফাস্ট বানাতে হবে, তুমি যখন দেখলে আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে কেন ডেকে দিলে না? নবরণ বলে, আমার ভুল হয়ে গেছে, এখন ক্ষমা করো, চলো আমি তোমাকে হেল্প করে দিচ্ছি। নবরণের স্ত্রী বলে, লাগবে না, তুমি কাজ বাড়িয়ে দিবে, তার চেয়ে তুমি এখানে বসে থাকো, আমি যাচ্ছি কাজে। এরপর বৃন্দা সেখানে আসে এবং তার শাশুড়িকে বলে, আমি আপনাকে হেল্প করে দিচ্ছি। বৃন্দার মুখে একথা শুনে তো তার শাশুড়ি অবাক হয়ে যায়। তিনি বলেন, তুমি তো কখনো রান্নাঘরে যাওনি, এসব কাজ করনি কখনো। বৃন্দা বলে, আমি এতদিন যা করিনি এখন থেকে তাই করতে চাচ্ছি। এরপর তারা বউ শাশুড়ি মিলে রান্নাঘরে চলে যায়। বৃন্দা শাশুড়িকে বলে, রাঙার তো খাবার সময় হয়ে গেছে, ওর খাবারটা বানিয়ে দাও চট করে। বৃন্দা বলে, ঠিক আছে, আমি ওর জন্য ওটস বানিয়ে দিচ্ছি। এরপর বৃন্দা শাশুড়ি নবারুণের জন্য চা দিতে যায়। সেই সুযোগে বৃন্দা রাঙার খাবারে সেই শিশি থেকে কিছুটা মেডিসিন মিশিয়ে দেয় এবং মনে মনে বলে, আমি তোকে একেবারেই শেষ করবো না রাঙা, ধীরে ধীরে তোকে শেষ করে দেব। এরপর সেখানে রাঙা পাগলামোর অভিনয় করতে করতে চলে আসে। তখন তার শাশুড়ি বৃন্দাকে বলে, রাঙার খাবারটা দিয়ে দাও। বৃন্দাকে দেখে রাঙা বলে, চাটরানি আজ রান্নাঘরে ঢুকেছে? বৃন্দা বলে, তুই হয়তো আমাকে অবিশ্বাস করছিস, কিন্তু একদিন বুঝবি আমি তোকে তীর মারিনি। এরপর বৃন্দা রাঙার খাবারটা তাকে দিয়ে দেয়, কিন্তু রাঙা খাবারটা শুকে দেখে এবং বলে, এটা সে খাবে না। তখন রাঙার শাশুড়ি কথায় রাঙা খাবারটা খেতে বাধ্য হয়। এটা দেখে তো বৃন্দা মহা খুশি। পরবর্তী সিন আমাদের একলব্যর রুমে রাঙাকে দেখানো হয়। সে খাবারটা নিয়ে ঘরে এসেছিল, কিন্তু খাবারটা খাচ্ছিল না। তখন একলব্য নিজের হাতে রাঙাকে খাবারটা খাইয়ে দেয় এবং নিজে যত্ন নিতে বলে। রাঙা খাবারটা খাওয়ার পর রাঙা বমি বমি ভাব আসতে থাকে। তখন সে বলে, এই জন্য আমি এসব খাবার পছন্দ করি না। পরবর্তী সিন আমাদের খাবার টেবিলে দেখানো হয়। একলব্য বৃন্দাকে রান্না করতে দেখে একটু অবাক হয়ে যায়। তখন বৃন্দা বলে, আজ বাড়িতে কেউ নেই, তাই ভাবলাম মাকে একটু হেল্প করি। এরপর সেখানে রাঙা চলে আসে। বৃন্দা জিজ্ঞেস করে, খাবারটা পুরো খেয়েছিস? রাঙা বলে, হ্যাঁ, কিন্তু এই খাবারটা অনেক খারাপ, আমি এটা আর খাবো না। রাঙা খাবারটা খেয়েছে শুনে বৃন্দা অনেক খুশি হয়ে যায় এবং মনে মনে বলে, তুই বুঝবি ধীরে ধীরে তোর শরীরে কি হাল হয়। এরপর রাঙার শাশুড়ি রাঙার মন খারাপ দেখে জিজ্ঞেস করে কি হয়েছে। তখন একলব্য বলে, সে আমাকে নিয়ে একটা খারাপ স্বপ্ন দেখেছে, তাই মন খারাপ। এরপর একলব্য রাঙাকে বলে, তুমি চিন্তা করো না, আমার কিছু হবে না, এসব বলে তুমি নিজের দিকে ফোকাস করো। শেষ একলব্য তার কাজের উদ্দেশ্যে বের হতেই যাবে, সে হোঁচট খায়। এটা দেখে তো তার মা এবং রাঙা ঘাবড়ে যায়। একলব্যর মা বলে, বেরোনোর সময় হোঁচট খেলি, একটু বসে যা। তখন রাঙা বলে, এই সময় বের হোস না, একটু বসে যা, মায়ের কথা শুনতে হয়। এরপর একলব্য বলে, তোমরা অত চিন্তা করো না, প্লেন চালানো আমার কাছে ডাল ভাত।
এরপর একলব্য সকলের কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়। তখন রাঙা তার যাওয়ার দিকে তাকিয়ে থাকে। এই ছিল রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।